আমাদের রাজ্যে কিছু সমস্যা হচ্ছে, আমাদের লোকেরা খুব ভয় পাচ্ছে।
হ্যাঁ মহারাজ, কিছু নেকড়ে গ্রামে ঢুকে পড়েছে।
আমিও শুনেছি তারা নাকি অনেক মানুষকে আহত করেছে।
গ্রামেতে নেকড়ে আসার ফলে গ্রামের লোকেরা খুব আতঙ্কে এবং ভয়ে রয়েছে। তারা নিজেদের মধ্যে এই নিয়ে আলোচনা করছে।
আমরা কি করব? নেকড়েগুলো কি আমাদের শিকার করতে এসেছে?
জানি না, রাজা কি আমাদের রক্ষা করতে পারবে?
এক কাঠুরে তার বাড়িতে কাজ করছে। কাজ করতে করতে সে ভাবতে লাগে যে এই নেকড়ের হাত থেকে সে তার গ্রামকে বাঁচাবে।
জানি আমি কিছু করতে পারি, আমি ওই নেকড়েকে সাহায্য করব।
এরপরে ওই কাঠুরে নেকড়ের সাথে লড়াই করার জন্যে প্রস্তুতি শুরু করে। ওই নেকড়েকে মারার জন্যে পরের দিন সকাল সকাল কাঠুরে বেরিয়ে পড়ে। কাঠুরে জঙ্গলে জঙ্গলে নেকড়ের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ ধরে জঙ্গলে জঙ্গলে ঘোরার পর অবশেষে সে নেকড়ের মুখোমুখি হয়।
ও, তোমরা মানুষরা কেন আমার বিরুদ্ধে লড়তে এসেছো?
আমরা গ্রামের লোকেরা তোমাদের জন্য আতঙ্কে আছি, তোমরা আমাদের এভাবে শিকার করতে পারবে না।
এরপরে কাঠুরে এবং নেকড়ের মধ্যে লড়াই হয়। এবং নেকড়ে খুব রেগে যায়। রেগে গিয়ে কাঠুরেকে বলে,
তুমি খুব ভুল করছো কাঠুরে, তুমি আমাকে মারতে পারবে না।
আমি তোমার কাজ মেরেই ছাড়বো।
নেকড়ে কাঠুরের সাথে লড়াইয়ে না পেরে পালাতে শুরু করে এবং কাঠুরে রাজপথে ফিরে আসে।
কাঠুরে, তুমি নেকড়েকে পরাস্ত করে এই গ্রাম থেকে তাড়িয়েছ, গ্রামের সুখ শান্তি ফিরিয়ে এনেছো। আমি তোমাকে পুরস্কৃত করব।
আমরা খুব খুশি যে তুমি আমাদের রক্ষা করেছো।
এরপর গ্রামে সুখ শান্তি ফিরে আসে এবং গ্রাম আতঙ্কমুক্ত হয়। সবাই খুব আনন্দ উৎসব করে।
আজ আমাদের রাজ্যে শান্তি ফিরে এসেছে।
তুমি আমাদের সত্যিকারের হিরো। আমরা আজ শিখলাম সাহস এবং সততার মাধ্যমে সব সমস্যার সমাধান করা যায়।
একতা সব বাধা অতিক্রম করতে পারে।
রাজ্যে সুখ শান্তি ফিরে আসার কারণে সবাই খুব আনন্দ করছে। একসাথে সবাই নাচ গান করছে এবং হই হুল্লোড় করছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক করে দিও এবং বন্ধুদের শেয়ার করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ও পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে।